Hello my dear student, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আজকে আমরা ক্লাস 7-এর তোমাদের যে ইভিএস বই রয়েছে, তো সেইখানে একটি চ্যাপ্টার আছে পরমাণু, অণু এবং রাসায়নিক বিক্রিয়া। সেই চ্যাপ্টারের আমরা কিছু অংশ সলভ করব এই ভিডিওতে। আর তার পাশাপাশি তোমাদেরকে বলে রাখি, মানুষের খাদ্য থেকে টোটাল 3টে ভিডিও করা আছে, তাপ থেকে করা আছে, তো তোমরা সেই ভিডিওগুলো দেখে নেবে।
আমার হোয়াটসঅ্যাপে শেয়ার কর।
এবং এই পরমাণু, অণু ও রাসায়নিক বিক্রিয়ার এটা হচ্ছে সেকেন্ড পার্ট, এর আগের পার্টটা কিন্তু ভিডিও আপলোড করে দেওয়া হয়েছে। তো দেখো, আজকে আমরা এই পার্টে মূলত বিভিন্ন মৌল, তাদের নাম এবং চিহ্ন এই ধরনের জিনিসগুলো নিয়ে আলোচনা করব। প্রথমেই দেখো তোমাদের এই চারটা কিন্তু বক্স দেখবে বইয়ে দেওয়া রয়েছে। তো প্রথমে দেখো বলা আছে অ্যালুমিনিয়াম, যেটার চিহ্ন হচ্ছে AL, এটা হবে এখানে বড় হাতের, এলটা ছোট হাতের। নিকেল NI, N বড় হাতের, আই ছোট হাতের। Arsenic AS, silicon SI, zinc ZN, boron B, tin SN, পারদ HG, সীসা PB বা যেটাকে লেড বলে থাকি আমরা, curium CM, americium AM, polonium PO, uranium U, neptunium NP, plutonium PU, magnesium MG। এখানে তোমাদেরকে একটা জিনিস বলে রাখি, প্রথমত যেগুলোতে দুটো লেটার রয়েছে সেগুলোর ফার্স্ট লেটারটা কিন্তু বড় হাতের এবং সেকেন্ড লেটারটা কিন্তু অবশ্যই ছোট হাতের হবে। এইগুলো হচ্ছে বিভিন্ন ধরনের মৌল এবং তার চিহ্নগুলো আমি আলোচনা করে দিলাম। কিন্তু এইগুলো ছাড়াও আরও অনেক মৌল রয়েছে, তাদের চিহ্নগুলো তোমরা মনে রাখার চেষ্টা করবে, কিন্তু এগুলো মোটামুটি খুব গুরুত্বপূর্ণ, তার জন্য সেগুলো আমি আলোচনা করলাম। পরের পার্টে 18 নাম্বার কোশ্চেনে দেখো তোমরা এখানে বিভিন্ন যৌগের নাম দেওয়া রয়েছে এবং তাদের সংকেত দেওয়া আছে। এবং এখানে আরেকটা জিনিস বলা আছে যে যৌগে যখন ক্লোরিন পরমাণুর সঙ্গে যুক্ত ধাতু, অর্থাৎ যখন ক্লোরিন পরমাণুর সঙ্গে যে যুক্ত যে ধাতুগুলো রয়েছে সেগুলোর নাম আমরা দেখব। এবং তার পাশাপাশি এই যে যৌগে ধাতুর পরমাণু পিছু ক্লোরিন পরমাণুর যে সংখ্যা সেটাও কিন্তু আমরা এখানটাতে দেখতে থাকবো। আর লাস্টে যেটা রয়েছে বক্সটা সেটা হচ্ছে ধাতুর যোজ্যতা। তো প্রথমে আমরা ফার্স্ট অফ অল দেখো যে সোডিয়াম ক্লোরাইড, সোডিয়াম ক্লোরাইডের সংকেত কি NaCl। এবার দেখো আমাদেরকে বলেছে কিন্তু ক্লোরিন পরমাণুর সঙ্গে যুক্ত ধাতু, তাহলে ক্লোরিনের সঙ্গে কে যুক্ত হয়ে আছে? Sodium, Na। তো এই Na এবার বলেছে কি পাশের বক্সটা, অর্থাৎ থার্ড নম্বর বক্স দেখো বলেছে যৌগে ধাতুর পরমাণুর পিছু ক্লোরিন পরমাণুর সংখ্যা। তো এখানে ক্লোরিন কটা রয়েছে? একটা। এবং ধাতুর যোজ্যতা, ধাতুটা কি এখানে সোডিয়াম, তা ধাতুর যোজ্যতা কত? 1। নেক্সট দেখো একই রকমভাবে পটাশিয়াম ক্লোরাইডে কে হচ্ছে ক্লোরিনের সঙ্গে যুক্ত হয়ে আছে, তাই সেকেন্ড বক্সে কে বসবে। তারপরে দেখো বলে দেওয়া হচ্ছে যে সেখানে যে ক্লোরিন পরমাণুর সংখ্যা কত, ক্লোরিন পরমাণুর সংখ্যা 1টি, ধাতুর যোজ্যতা কত? 1। থার্ডে বলা হয়েছে ক্যালসিয়াম ক্লোরাইড, এখানে দেখো CaCl2 সংকেত, Ca হচ্ছে কি এখানে ক্লোরিন পরমাণুর সঙ্গে যুক্ত হয়ে আছে এবং এখানে হচ্ছে কি তার সংখ্যা হচ্ছে কটি, 2টি, আর সেই ক্যালসিয়ামের ধাতুর যোজ্যতা হচ্ছে কত, 2। এইভাবে কিন্তু পুরো চার্ট লিস্টটা বানানো আছে। এর পাশাপাশি দেখো তোমাদেরকে আমি যেমন আর একটা বলে দিই, তোমরা এটা নোট ডাউন করে নেবে, আশা করছি বুঝতে পারছো। যদি বুঝতে না পারো তাহলে তোমরা আমাকে কমেন্ট সেকশানে জানাবে অবশ্যই। যেমন দেখো অ্যালুমিনিয়াম ক্লোরাইড আছে, তো ক্লোরাইডে তোমরা ভালো করে যদি লক্ষ্য করো, দেখো ক্লোরিনের সাথে কে যুক্ত হয়ে আছে, অ্যালুমিনিয়াম, তাহলে অ্যালুমিনিয়ামটা প্রথম ঘরে বসে গেল। তারপরে দেখো বলা হয়েছে যে ক্লোরিন পরমাণুর সংখ্যা কত, তাহলে ক্লোরিন পরমাণু কটা রয়েছে, 3টে, বেশ সেটা বসে গেল। এবার হচ্ছে অ্যালুমিনিয়ামের যোজ্যতা, অ্যালুমিনিয়ামের যোজ্যতা হচ্ছে 3। এইভাবে পুরো চার্ট লিস্টটা বানানো আছে, তো তোমরা ভালো করে দেখবে এবং এটা দেখবে তোমাদের বইয়ে রয়েছে এই বক্সটা। এরপর চলো আমরা থার্ড 19 নম্বর কোশ্চেনটা দেখে নিই। এটা থার্ড বক্স। দেখো এখানে বলা হয়েছে বিভিন্ন যৌগের নাম দিয়ে দেওয়া হয়েছে এবং যৌগে উপস্থিত একটা মৌলের চিহ্ন বলে দেওয়া হয়েছে প্রথমটাতে, তারপরে আর একটা মৌলের চিহ্ন, মানে এখানে দুটো মৌল রয়েছে, দুটো মৌল মিলে হচ্ছে যৌগ আছে এখানে। তো দেখো সেই মৌলগুলোর নাম আমরা দেখব প্রথমত, তারপর আমরা সেই মৌলগুলোর যোজ্যতা বের করে তার একটা সংকেত আমরা তৈরি করব। প্রথমত দেওয়া হয়েছে দেখো কার্বন টেট্রাক্লোরাইড, কার্বনের তোমরা কি জানো চিহ্ন সি, আর ক্লোরাইড হচ্ছে সিএল। এইবার হচ্ছে কি যে এই মৌলের যোজ্যতা, কার্বনের হচ্ছে কি 4 আর ক্লোরিন হচ্ছে কি বা ক্লোরাইড হচ্ছে এখানে হচ্ছে 1। এবার তাহলে এর যে সংকেত সেটা কি হয়ে যাবে CCl4। এবার আমি তোমাদেরকে একটা জিনিস এখানে কিন্তু বলে রাখি যে তোমরা কিন্তু এরপরে দেখবে তোমাদেরকে আমি একটা কোশ্চেন করাবো, সেখানে আমি বলে দেবো যে যৌগের সংকেত কিভাবে হয়। যে যদি ধরো সাপোজ এরকম থাকে যে দুটো মৌল রয়েছে এ এবং বি, সাপোজ আমরা ধরে নিই, এবং তাদের যোজ্যতা যদি ধরো এরকম থাকে 2 আর 3, তাহলে সেক্ষেত্রে কিন্তু তাদের যে যৌগের যে সংকেত হবে সেই মৌল দুটির দ্বারা যে যৌগ তৈরি হবে বা যৌগের সংকেত যেটা তৈরি হবে সেটা হচ্ছে কি A3B2, অর্থাৎ ফ্লিপ করে যাবে, অর্থাৎ একটার যে যোজ্যতা সেটা চেঞ্জ হয়ে যাবে, মানে প্রথমটারটা সেকেন্ডে চলে আসবে, সেকেন্ডেরটা ফার্স্টে চলে আসবে, এরকম হবে আর কি। তো দেখো তোমরা ভালো করে সেকেন্ডেরটা লক্ষ্য করো, ফসফরাস পেন্টাক্লোরাইড। তো এখানে পি এর যোজ্যতা কত 5 আর সিএল এর হচ্ছে 1, কিন্তু দেখো সিএল এর পাশে 5টা চলে এসছে আর পি এর পাশে মানে কিছু নেই, মানে ওখানে 1 আছে। তো এইরকম ভাবে হচ্ছে কিন্তু আমরা করতে পারবো। অ্যামোনিয়ার ক্ষেত্রেও সেম, এন হচ্ছে নাইট্রোজেন আর এইচ হচ্ছে হাইড্রোজেন, তাহলে NH3 হচ্ছে এই যৌগের সংকেত। সালফার টেট্রাফ্লোরাইড, এখানেও তা এস এর হচ্ছে কি যোজ্যতা হচ্ছে সালফারের হচ্ছে যোজ্যতা 4 আর ফ্লোরাইড হচ্ছে 1, তাহলে SF4। এরপর আমরা 20 নম্বর একটা ছোট মতন কোশ্চেন আছে, সেই কোশ্চেনটা একটু বলে দিই যে পরমাণুর কক্ষপথ কি। পরমাণুর নিউক্লিয়াসকে ঘিরে পরমাণুর যে ইলেকট্রনগুলি থাকে সেই ইলেকট্রনগুলি কি করে একটা পথের মধ্যে ঘুরতে থাকে নিউক্লিয়াসের চারিপাশে, সেই পথটার নামই হচ্ছে কি কক্ষপথ। এরপর দেখো আর একটা বক্স আমরা দেখব, সেখানে দেখো বলা হয়েছে যে বিভিন্ন যৌগের নাম দেওয়া রয়েছে এবং যৌগে উপস্থিত ধাতব আয়ন, যৌগে উপস্থিত ধাতব মৌলের যোজ্যতা, যৌগে উপস্থিত অ্যানায়ন বা মূলক, অ্যানায়ন বা মূলকের যোজ্যতা এবং যৌগের সংকেত এইভাবে দেওয়া রয়েছে। এই বক্সটাও কিন্তু তোমাদের বই থেকেই নেওয়া হয়েছে। তো দেখো সোডিয়াম ফ্লোরাইড, এখানে হচ্ছে কি যৌগে উপস্থিত ধাতব আয়ন হচ্ছে কি সোডিয়াম, অর্থাৎ Na+। তারপর তার হচ্ছে কি মৌলের যে যোজ্যতা সেটা হচ্ছে 1 এবং হচ্ছে কি F-। তো এটা হচ্ছে কি অ্যানায়ন। তোমরা তো জানোই যে পজিটিভ যেটা সেটা হচ্ছে ক্যাটায়ন আর যেটা নেগেটিভ সেটা হচ্ছে অ্যানায়ন। তো এক্ষেত্রে যৌগের সংকেত হয়ে যাবে কি NaF। তারপর পটাশিয়াম ব্রোমাইডেরও সেম একই রকমভাবে দেখবে তোমাদের প্রথম চারটে বক্স ফিল আপ করে দেওয়া আছে বইয়ে, শুধুমাত্র যৌগের সংকেতটা লিখতে বলা হয়েছে। তো তোমরা সেখান থেকে দেখে লিখে নিতে পারবে। দেখো আমি পুরো চার্টটা করে দিয়েছি, যেমন সোডিয়াম ফ্লোরাইডের NaF বললাম, পটাশিয়াম ব্রোমাইডের KBr, lead ক্লোরাইডের PbCl2, aluminium হাইড্রোক্সাইডের AlOH এর হোল 3, NaHCO3 হচ্ছে সোডিয়াম বাইকার্বনেটের। তো এরকমভাবে পরপর রয়েছে, তোমরা কিন্তু এটা ভিডিওটা দেখে এই বক্সটা ফিল আপ করে নিও। তারপর দেখো 21 নম্বর কোশ্চেনে বলা হয়েছে মৌলের পরমাণু নিস্তড়িত কেন? সাধারণ অবস্থায় যখন যে সমস্ত মৌলগুলো রয়েছে তাদের পরমাণুতে কি থাকে, ঋণাত্মক আধানযুক্ত ইলেকট্রন কণার সংখ্যা এবং ধনাত্মক আধানযুক্ত যে প্রোটন কণার সংখ্যা কি হয়, সমান হয়। এই মৌলকেই হচ্ছে কি পরমাণু হচ্ছে কি সেই কারণে হচ্ছে নিস্তড়িত হয়। এবার হচ্ছে নেক্সট কোশ্চেন, যে পথে ইলেকট্রনগুলি নিউক্লিয়াসের চারিদিকে ঘোরে তাকে কি বলা হয়? আমরা এক্ষুনি পড়লাম সেটাকে কি বলা হয়ে থাকে, কক্ষপথ। তারপর 23 নম্বর কোশ্চেনে দেখো বলা হয়েছে পরমাণুর কক্ষগুলিতে সর্বাধিক কয়টি করে ইলেকট্রন থাকতে পারে? অর্থাৎ কক্ষপথগুলো কি রয়েছে, বাইরে রয়েছে, তো সেইখানে প্রত্যেকটি কক্ষপথে ঠিক কতটা পর্যন্ত ম্যাক্সিমাম ইলেকট্রন থাকতে পারে সেটা আমাদেরকে জানতে হবে। তো কে কক্ষে যেমন হচ্ছে সর্বাধিক ইলেকট্রন থাকে হচ্ছে 2টি, এবং এল কক্ষে হচ্ছে 8টি এবং এম কক্ষে হচ্ছে 18টি ইলেকট্রন থাকে। তারপর 24 নম্বর প্রশ্নে দেখো বলা হয়েছে মৌলের যে পারমাণবিক সংখ্যা কখন ভর সংখ্যার সঙ্গে সমান হয়? তো মৌলের যে পারমাণবিক সংখ্যা যখন হচ্ছে কি না তো নিউট্রন সংখ্যা শূন্য হয় তখন সে ভর সংখ্যার সঙ্গে সমান হয়ে যায়। এরপর দুটো খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, যেটা হচ্ছে কি নিউট্রন আর ইলেকট্রনের পার্থক্য এবং ক্যাটায়ন এবং অ্যানায়নের পার্থক্য। তো এবার দেখো নিউট্রন আর ইলেকট্রনের প্রথমে আমরা যদি একটু ভেবে ভেবে করি তো পেরে যাবে। নিউট্রন হচ্ছে তড়িৎ নিরপেক্ষ কণা আর ইলেকট্রন হচ্ছে ঋণাত্মক তড়িৎগ্রস্ত কণা। নিউট্রন পরমাণুর নিউক্লিয়াসে অবস্থান করে আর ইলেকট্রন কি করে, বাইরের দিকে থাকে, অর্থাৎ নিউক্লিয়াসের বাইরে বিভিন্ন কক্ষে অবস্থান করে। তারপর থার্ড দেখো নিউট্রন হচ্ছে পরমাণুর সবচেয়ে ভারী কণা আর ইলেকট্রন হচ্ছে পরমাণুর সবচেয়ে হালকা কণা। বেশ, এবার দেখো ক্যাটায়ন ও অ্যানায়নের যে পার্থক্যটা রয়েছে, ক্যাটায়নগুলি ধনাত্মক আধানযুক্ত হয় আর অ্যানায়নগুলি হচ্ছে কি ঋণাত্মক আধানযুক্ত হয়। আর পরমাণু থেকে ইলেকট্রন বেরিয়ে গেলে ক্যাটায়ন সৃষ্টি হয়, আর পরমাণুতে যখন অতিরিক্ত ইলেকট্রন যুক্ত হলে তখন কি হয়, সেক্ষেত্রে অ্যানায়ন সৃষ্টি হয়।
সাধারণত ধাতুগুলি হচ্ছে ক্যাটায়ন গঠনের প্রবণতা দেখায়, আর অন্যদিকে যারা অধাতু হয় তারা কি করে, অ্যানায়ন গঠনের প্রবণতা দেখায়। তোমরা আমাকে দুটো ক্যাটায়ন এবং অ্যানায়নের এক্সাম্পল কমেন্ট সেকশানে লিখে দেবে। এবার চলো আমরা 27 নম্বর প্রশ্নটি দেখে নিই। দেখো বলা হয়েছে সোডিয়ামে পরমাণুর পারমাণবিক সংখ্যা বলে দেওয়া হয়েছে 11, তাহলে Na+ আয়নে ইলেকট্রন সংখ্যা কত হবে? তাহলে কটা বেরিয়ে গেছে, একটা বেরিয়ে গেছে, তো সেক্ষেত্রে হচ্ছে এখানে ইলেকট্রনের সংখ্যা হয়ে যাবে হচ্ছে কত, 10। তারপর দেখো বিভিন্ন মৌল রয়েছে, তাদের যোজ্যতা এখানে বলে দেওয়া হয়েছে। কিছু ইম্পর্টেন্ট মৌল রয়েছে, যেমন দেখে নাও হাইড্রোজেন যার হচ্ছে 1, অক্সিজেনের হচ্ছে 2, নাইট্রোজেনের হচ্ছে 3, কার্বনের হচ্ছে 4, ফসফরাসের 5 এবং সালফারের হচ্ছে 6। এরপর দেখো 29 নম্বর কোশ্চেন, যেটা কিছুক্ষণ আগে আমরা একটা বক্স করবার সময় আলোচনা করলাম যে যৌগের সংকেতটা আমরা কিভাবে করব। ধরে নাও ওই যে বললাম যে এ ও বি মৌল রয়েছে, তাদের যোজ্যতা যথাক্রমে 2 এবং যদি 3 হয় তাহলে এ ও বি মৌল দ্বারা যৌগ উৎপন্ন যে যৌগ তাদের সংকেত কি হবে, A3B2। Last আমাদের আর দুটো কোশ্চেন রয়েছে। দেখো বলা হয়েছে সর্বাধিক সংখ্যক যোজ্যতা আছে এমন একটি মৌলের নাম লেখো। তো সর্বাধিক সংখ্যক যোজ্যতা আছে এমন একটি মৌল হচ্ছে নাইট্রোজেন। আজকে আমাদের লাস্ট কোশ্চেন, পরের ভিডিওতে আমরা বিক্রিয়ক, তারপরে বিক্রিয়াজাত পদার্থ, এই দুটো কোশ্চেন লেখা থাকলেও আমরা রাসায়নিক যে তারপরে বিক্রিয়া, তারপরে সমীকরণ, সমতা বিধান, সেগুলো নিয়ে আলোচনা করব। দেখো বলা হয়েছে পরিবর্তনশীল যোজ্যতা কাকে বলে। কয়েকটি মৌল রয়েছে যাদের কি হয় যে একাধিক যোজ্যতা দেখতে পাওয়া যায়, যেমন ধরে নাও কপার, লোহা ইত্যাদি। এদের ক্ষেত্রে কি হয় যে পৃথক পৃথক যৌগে এদের যোজ্যতা কিন্তু ভিন্ন ভিন্ন দেখা যায়, তার জন্য এদেরকে বলা হয় যে মৌলের পরিবর্তনশীল যোজ্যতা বলা হয়ে থাকে। তো আজকে আমরা এই ভিডিওটা এখানেই শেষ করলাম। তো তোমাদের যদি আরও কোনো ভিডিও লাগে তাহলে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানাবে এবং পরের পার্ট কিন্তু খুব শীঘ্রই আসবে। ভালো থেকো সবাই, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। Thank you.